আসসালামু আলাইকুম। আমি অনেক বছর পর নাড়ু বানালাম। এটা হলো নারকেলের নাড়ু। যদিও সুন্দর হয় নাই, কিন্তু খেতে ইচ্ছা করলো তাই করলাম। তবে আজকে এটা একদম অন্য স্টাইলে করছি, মানে চুলার মধ্যে দিয়ে করি নাই, এটা কাঁচা অবস্থায় করছি। তা আমার বাসায় কিছু নারকেল কোড়ানো ছিল, এখানে প্রায় 2 কাপের মতো। তারপর আমি নারিকেলগুলো দিয়ে করব। তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু সল্ট। এটা অনেকে মিষ্টি জিনিসের মধ্যে দেয় না, কিন্তু আমার কাছে আবার ভালো লাগে। আমি 1 পিঞ্চ সল্ট দিলাম। এখানে 1 কাপ সুগার দিয়ে দিচ্ছি, চিনি। তারপর দিয়ে দিচ্ছি পিনাট বাটার। এখানে 3 টেবিল চামচ পিনাট বাটার দিয়ে দিচ্ছি। এটা অন্য একটা ফ্লেভার হয় এবং খেতে ভালো লাগে, বাদামটা একটু মুখে পড়ে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি চকলেট মেল্ট করে 1 প্যাকেট চকলেট দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে বানাচ্ছি, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি অ্যালমন্ড বাদাম, অ্যালমন্ড বাদামের যে গুঁড়াটা পাওয়া যায় ওটা। তারপর এখন সবগুলা দিয়ে এখন আমি চামচ দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। আর যদি মনে হয় একটু পানি দিতে হবে, তখন সামান্য একটু দুধ ইউজ করা যায়। আমি এখানে 2 চামচের মতো দুধ ইউজ করছি, অল্প অল্প করে। খুব সুন্দরভাবে মিক্সটা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে গোল করে করে এগুলাকে নাড়ুর মতো করে বানিয়ে নেব। একটু মাখাই আমি রেস্টে রাখছিলাম 10 মিনিটের মতো। এরপরে এই যে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি তো চা দিয়ে মানে নারিকেলের নাড়ুটা খাই, আমার কাছে খুব মজা লাগে। আশা করছি ভালো লাগবে। ফাঁকিবাজি এই ধরনের যারা বানাতে চান বানিয়ে নিতে পারেন, খুবই মজা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।